আধার কার্ড, ভোটার কার্ড, রেশন কার্ড এবং প্যান কার্ড থাকলেই কি সে ভারতীয়? শ্বশুর, জেঠু কিংবা কাকু এরা কি জন্মদাতা পিতা? এসআইআর নিয়ে যখন সমগ্র দেশ তথা পশ্চিমবঙ্গ উত্তাল, সেই আবহে আমরা একটি খবর প্রকাশ করছি। কারণ আমরা আগে কিছু খবর প্রকাশ করেছিলাম বাংলাদেশিরা কিভাবে ভারতীয় হয়ে যাচ্ছে। শুধু বাংলাদেশিরাই নয়, আরও অন্য রাষ্ট্রের মানুষরাও অনায়াসে ভারতীয় হয়ে যাচ্ছেন। সেই ঘটনাগুলো প্রশাসনের নজরে আনার জন্য এই মুহূর্তে এই খবর করতে হচ্ছে আমাদের। ডিজিটাল রেশন কার্ড শুরু হওয়ার আগে রেশন ডিলারদের মাধ্যমেও অনেক মানুষ রেশন কার্ড পেয়েছে ভারতীয় না হয়েও। বর্তমানে রেশন কার্ড পাওয়া যাচ্ছে কিছু সরকারি আমলা ও নেতাকর্মীর দ্বারা। স্কুল সার্টিফিকেট জোগাড় করে নিচ্ছে কারো না কারো মাধ্যমে। পঞ্চায়েত এবং পঞ্চায়েত প্রধান কিংবা কাউন্সিলরের দ্বারা রেসিডেন্ট সার্টিফিকেটও পেয়ে যাচ্ছে অনায়াসে। বর্তমান সময়ে আধার card, voter card, ration card তৈরি করতে প্রাথমিক যে প্রমাণপত্রের দরকার হয় তা সহজেই পাওয়া যায় অর্থের বিনিময়ে। বর্তমানে যদি আধার card, voter card, ration card এবং প্যান কার্ড থাকার পরেও যদি ভোটার তালিকায় নাম না থাকে, তাহলে ওই কার্ডের গুরুত্ব কী? ভোটার তালিকায় নাম না ওঠানো গেলে বহিরাগতদের কাছ থেকে মোটা অঙ্কের ডোনেশন না আসার কারণেই হয়তো সমগ্র রাজ্য তথা দেশ উত্তাল। আজ আমরা এক দুটো ঘটনা তুলে ধরছি। Ration card, Aadhaar card, voter card এবং প্যান কার্ড বানানো মজার তথ্য। প্রথমে যে ব্যক্তিকে নিয়ে আমরা আলোচনা করব, দেখব তার ছবি। এখানে যার ছবি আপনারা দেখতে পাচ্ছেন তার নাম শহীদুল মিয়া। কোচবিহার জেলার শীতলকুচি থানার অন্তর্গত ছোট মধুসূদন গ্রামের বাসিন্দা তিনি। তিনি শুধু যে বাড়ি বানিয়েছেন তা কিন্তু নয়, তিনি এখানে প্রচুর জমিও কিনেছেন। লোক দেখানোর জন্য তিনি শিলিগুড়িতে বেশ কিছুদিন টোটো রিক্সাও চালিয়েছেন। শহীদুলের ration card, voter card, Aadhaar card, PAN card, school certificate, জন্ম সার্টিফিকেট সবই রয়েছে। তাহলে তাকে নিয়ে বর্তমানে আমরা কেন এত আলোচনা করছি? তার কারণ হলো তার যে সার্টিফিকেট রয়েছে সেখানে রয়েছে বেশ বড় সড় গরমিল। তিনি বাংলাদেশ থেকে এসে প্রথমে যে বাড়িতে ছিলেন, কোনো এক ডকুমেন্টসে সেই বাড়ির অভিভাবকের নাম রয়েছে তার বাবার নামের জায়গায়। আধার card, voter card, PAN card, ration কার্ডে বাবার নাম রয়েছে বহির মিয়া। কিন্তু জানা গিয়েছে এই বহির মিয়া শহীদুল মিয়ার বাবা নয়। তাহলে এই বহির মিয়া আসলে কে? বহির মিয়া হলেন শহীদুল মিয়ার বউয়ের বাবা, অর্থাৎ শহীদুল মিয়ার শ্বশুরমশাই। শ্বশুরমশাইকে বাবা মানিয়ে বাংলাদেশ থেকে এসে তিনি বানিয়েছেন ration card, voter card, Aadhaar card, PAN card সহ স্কুল সার্টিফিকেট এবং জন্ম সার্টিফিকেট। তার সাথে তিনি কিনে নিয়েছেন ভারতীয় জায়গার জমিও। ভারতীয় না হয়েও তিনি হয়ে গেলেন ভারতীয় জায়গার মালিক। শুনবো তিনি এই বিষয়ে কি বলছেন আমাদের প্রতিনিধিকে।
থেকে আসে নাই তো ভুল হবে, কিন্তু আজ আসতে তো বহুত দিন হয়ে গেছে।
হ্যাঁ, সেটা মোটামুটি ধরে নেন এইদিকে ইয়া।
আপনার I card কোথায় হয়েছিল,
কেন
কোনখানে কিভাবে হয়েছে বলুন? চল্লিশ বছর আগে কিভাবে I card হয়েছিল বলুন বলুন।
কেন আমার মনে করো আপনার বাড়িতে আমি ছোটোবেলাতে আসছিলাম, এসে আমাকে আপনাকে বাড়িতে কাজকর্ম করছি, খাইছি টাইছি, আপনার সব কিছু করে দিয়েছি, আপনাকে দিয়ে সাপোর্ট দিলাম।
করে আমাকে করে দেবেন। আপনার কিভাবে হয়েছে সেটা বলেন না। আপনি যে বাড়িতেই থাকেন, আপনার নিজের বাড়িতেও থাকলে বলো কিভাবে কার্ডটা হয়েছে।
মানে আপনার বাড়িতে উনি ওনার জন ওনার উনি সব কিছু বাবা ছেলে সাপোর্ট করছে করে,
বাবা করছে। আপনার তো এখানে আরেকটা বড়, আপনি তো শ্বশুরকে নিজের বাবা বানিয়েছেন।
শ্বশুরই তো বাবা,
শ্বশুর বাবা
ওনার জন ওনার উনি সব কিছু বাবা ছেলে সাপোর্ট করছে করে,
বাবা করছে। আপনার তো এখানে আরেকটা বড়, আপনি তো শ্বশুরকে নিজের বাবা বানিয়েছেন।
শ্বশুরই তো বাবা,
শ্বশুর বাবা শ্বশুর বাবা। তাহলে আপনার নিজের বোনকে বিয়ে করেছেন আপনি। তো আপনারা কি ভাবছেন আমরা মানে কোনো রকম ইনফরমেশন না নিয়ে আপনাদের কাছে চলে আসছি?
না না স্যার, ওটা কথা তো বলছি না।
আর আপনি কেউ কথা বলে দিল তাহলে আপনাদের এখানে আপনার বিরুদ্ধে লিখিত অভিযোগ আছে।
আচ্ছা শোনেন, এখন যেটা কথা
উনি তিরিশটা ভোট দিয়েছে, ওনার বয়স কত হয়েছে?
তাই বলছিস,
শ্বশুর আর বাপ কখনো এক না।
ছোটবেলা থেকে খুঁজছে ওই বাপটাকে বা শ্বশুরটাকে বাবা, ওই লোকটাকে বাপ বানা বেশি চালাক আছে।
ওনার আগে একটা ফলস কার্ড ছিল, যেটার মধ্যে ওনার ফিঙ্গারপ্রিন্ট ছিল না, আইকিউ ছিল মানে ছিল না, রেটিনারি ছিল না, ছবি ছিল না, কেউ বানিয়ে দিছে, জিজ্ঞেস করেন।
কে বানাচ্ছে?
ওই জন্য তো কম্পিউটার ভাঙিয়ে দিছে তো, বোকা চোদাটা বালের দিছে পরে
এসব তো তুই তো
এগুলো কি আমরা জানি? এগুলো জানেন আপনারা?
পড়ালেখা না জানলে যা হয় মূর্খ।
যে ঘটনাটি আপনারা শুনলেন সেটি কিন্তু কোচবিহার জেলার। তবে আলিপুরদুয়ারের মতন জেলায় কি এমন ধরনের ঘটনা হয় না? হ্যাঁ, সেখানেও এরকম ঘটনা রয়েছে। আলিপুরদুয়ার জেলার বাবুরহাট ব্লকের এক বাসিন্দা তার জেঠুকে জন্মদাতা পিতা বানিয়ে আধার কার্ড বানিয়েছেন। শুধু তাই নয়, বাড়ি বানিয়েছেন, বাড়িতে বৈদ্যুতিক তারও যুক্ত করেছেন। কিন্তু গ্রামের মহিলা পঞ্চায়েত কিছুই জানেন না। কিভাবে তিনি জায়গা কিনলেন, কিভাবে তার জমি রেজিস্ট্রি হলো, সেটা কিন্তু ভাবার বিষয়। আমরা সোশ্যাল মিডিয়ায় খবর প্রকাশ করেছিলাম, কিন্তু লাভ কিছুই হয়নি। যে ব্যক্তির কথা বলছি শুনবো কাগজপত্রে দেখানো তার নিজের দাদা কি বলছেন আমাদের সাংবাদিককে।
কাকু আপনার নাম?
সুদান
সুধান।
তো আপনি এখানে কতদিন ধরে বসবাস করছেন?
আমরা মোটামুটি সত্তর বছর হয়ে গেল, সত্তর সাল মনে হয়।
সত্তর বছর, মানে সাতাত্তর সাল থেকে, সাতাত্তর সাল থেকে আপনি এখানেই আছেন। তো আপনার বাবার নাম কি?
ললিত রায়।
ললিত রায়। আচ্ছা, আপনার কয় ভাই বোন?
দুই ভাই।
দুই ভাই। নাম?
আমার ছোট ভাইয়ের নাম সনৎ, আমার নাম হচ্ছে সুধন্য।
সনাতন রায়।
সনাতন রায়। আচ্ছা, সুধন রায়। এই দুই ভাই আপনারা। আর কোনো আপনাদের কোনো ভাই নেই?
না,
আচ্ছা, আমরা একটা আমাদের কাছে একটা অভিযোগ আছে যে আপনার এখানে যে আপনার কোনো অন্য কোনো সুশীল নামে কোনো
আমার আত্মীয় হয়,
আমার আত্মীয় হয়,
আপনার আত্মীয় হয়, আপনার কোনো ভাই না?
কাকা তো ভাই।
আপনার বাবার নামটা?
আমার বাবার নাম ললিত রায়,
ললিত রায়। ওনার যে আধার কার্ড আছে সেই আধার কার্ডে ললিত রায় আছে, তো ওনার বাবার নাম কি?
ওর বাবার নাম হচ্ছে ওর নরেন।
সুশীল রায়ের বাবার নাম নরেন রায়। কিন্তু এই জায়গাটায় আপনার বাবার নাম ব্যবহার করেছে, এই ব্যাপারে আপনি কোনো রকম জানেন কি যে আপনার বাবা?
না, আমি জানি না এ সম্বন্ধে, আমি কিন্তু জানি না।
আচ্ছা, উনি কতদিন আগে এখানে আসছে?
মোটামুটি এখন এক বছরও হয়নি, এক বছর হয়নি, হইতে এসছে আর কি।
বেশি দিন না, এক বছর
এক বছর হতে চললো উনি এখানে আসছে।
হ্যাঁ, না,
উনি এখানকার ভোটার না।
না,
তা সত্ত্বেও আপনার উনি যে এই করছে যে মানে ললিত রায়, সেই ললিত রায় হচ্ছে ওনার বাবা, আপনি হচ্ছে সেই হিসাবে আপনি তার দাদা কিংবা ভাই হন, কিন্তু আপনাদের মধ্যে রক্তের সম্পর্কে আপনারা কেউ না, তাই তো?
হ্যাঁ
মানে আপনার বাবার ছেলে না, তাই তো?
ছেলে না, আমরা দুই ভাই, দুই ভাই এখনো দুই ভাই।
দুই ভাই, সুশীল রায় আপনার নিজের কোনো ভাই হয় না, এটা তো। তো আপনি কি এই ব্যাপারে কাউকে কোনো রকম কমপ্লেন জানিয়েছিলেন? আপনি কি জানতেন আগের থেকে আপনার বাবার নামকে ব্যবহার করে উনি আপনার বাবার ছেলে হয়ে এখানে বিভিন্ন রকম ডকুমেন্টস তৈরি করছে?
না না, আমি তো জানি না এটা, আমি তো জানি না।
আপনি জানেন না। তো এখন আপনি জানতে পারলেন,
এখন আপনারা আসলে জানতে পারলাম, জানতে পারলাম।
আমাদের মাধ্যমে আপনি জানতে পারলেন। তাহলে কি এখন আপনি কোনো রকম এর বিরুদ্ধে কোনো অভিযোগ করবেন?
অভিযোগ এইভাবে তো অভিযোগ করতে হবে, কেন আমার বাবার নাম তুমি প্রচার করলে?
তো এই যে এটাই করেছে, যেহেতু আপনাদের গ্রামের কোনো ভোটার না, আপনাদের গ্রামের নাগরিকত্ব নেই, তাও এখানকার আপনার বাবার নামকে ব্যবহার করে কাজ করছে। আবার এটা তো না যে আপনার অজান্তেই, আপনাদের অজান্তেই আপনাদের কোনো ভাই ছিল।
না না, আমার আর কোনো ভাই নেই, ওই আমার দুই ভাই, আমরা এই সনৎ আর আমি, আমার নাম সুধন্য। আমার চার বোন,
দুই ভাই,
দুই ভাই, এই দুই ভাই একটা কামসিং আছে আমাদের, আর এখানে একটা এখানে থাকে,
হুম। আর দুই বোন তো বাংলাদেশেই আছে।
বাংলাদেশে আছে এখন।
এখনো বাংলাদেশেই আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, উনি আসছে মোটামুটি এক বছর আগে আসছে, আপনি বাড়িতে ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের বাড়ি বেশি দিন কি হাতের মধ্যে
মানে কয়েকদিন বেশ আত্মীয়র মতো করে কয়েকদিন ছিল,
মানে ঘুরতে বা মানে
কয়েকদিন ছিল।
ঘুরতে আসে।
যেভাবে ঘুরতে আসে
হ্যাঁ হ্যাঁ ঘুরতে আসে উনি,
হ্যাঁ,
সেইভাবেই আসছিল, আপনারা সেটা জানতেন না।
হ্যাঁ হ্যাঁ উনি আসে। না।
সেইভাবে ঘুরতে আসার পরে আবার সেই আপনাদের এখান থেকে চলে যায়।
হুম হুম হুম
আপনাদের এখান থেকে যে ডকুমেন্টস নিয়ে গেছে সেটা কিভাবে নিয়ে গেল?
হুম। আমরা তো কাজ টাজ করছিলাম, বাইরে ছিলাম, তো কিছুই জানি না।
ডকুমেন্ট সম্পূর্ণ ওখানেই আছে,
ওই যে ডকুমেন্টস তো আমাদের বাড়িতে পায় নাই, ওই যে আমাদের কানসিংয়ের ননদ আছে, ওনার বাড়ি থেকে সব কিছু ডকুমেন্টস নিয়েছে,
তাই না? এই সম্পূর্ণ
জোগাড় করছে।
ওইখানে আছে সব কিছু।
তো এই ব্যাপারটা আপনি প্রশাসনের নজরে আনবেন? আপনারা আপনার প্রশাসনকে কমপ্লেন করবেন, পুলিশকে জানাবেন এই অভিযোগ?
আমাদের যদি কোনো অসুবিধা না থাকে তাহলে তো জানতেই হবে।
জানাই তো।
হ্যাঁ
না, আজকে যেহেতু আপনার শ্বশুরের নাম ব্যবহার করছে, কালকে আরও অন্য কিছু ব্যবহার করতে পারে।
হুম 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 ব্যবহার করতে পারে, হ্যাঁ।
তো আজকে সেই ব্যক্তি সেই ব্যক্তি যে আজকে ওইখানে কোনো রকম অসামাজিক কাজ করে ইন্ডিয়ায় পালিয়ে আসে নাই, তার তো কোনো রকমভাবে আপনারা কিছু জানেন কি?
হুম।
সে ভালো কাজ করে আসছে না খারাপ কাজ করে আসছে?
এই তো ভালো কাজ করেছে, খারাপ কাজই করছে।
ঠিক আছে, আপনার নাম?
গীতা রায়।
গীতা রায়। ধন্যবাদ।
কোচবিহার জেলার পূর্ব উনিশ বিশা গ্রামের বাসিন্দা শিবশঙ্কর রায়, তিনিও voter card, Aadhaar card, ration card বানিয়েছেন ভারতের কোনো এক ব্যক্তিকে বাবা বানিয়ে। এমনই অভিযোগের ভিত্তিতে আমরা খবর প্রকাশ করেছিলাম শিবশঙ্কর রায়ের সাথে কথা বলে। দেখব সেই শিবশঙ্কর রায়ের ছবি। চারিদিক ভিন্ন রাষ্ট্রের লোকের দ্বারা পরিপূর্ণ হয়েছে, কারণ আমরা শুধু আলিপুরদুয়ার, কোচবিহার জেলার কথা বললাম, কিন্তু দার্জিলিং জেলাতেও বাংলাদেশিদের বসবাস কিন্তু নেহাত কম নয়। আমরা শিলিগুড়ির বান্টি রায়ের খবর প্রকাশ করেছিলাম, তিনিও বাংলাদেশ থেকে ভারতে এসেছেন কিছুদিন আগেই, দেখব তার ছবি। যদি সঠিকভাবে ভোটার তালিকা সংশোধন করা হয় তাহলে কোচবিহার, আলিপুরদুয়ার এবং দার্জিলিং জেলার শিলিগুড়ির অধিকাংশ জায়গা ফাঁকা হয়ে যাবে। আলিপুরদুয়ার জেলার জয়গাঁওতে যেভাবে ভুটানের গা ঘেঁষে পাহাড়ে ও নদী নালায় বসবাস করছে মানুষ, তারা কিন্তু ভারতীয় নয়। এখন দেখার বিষয় এই ধরনের লোক যারা ভারতে বসবাস করছে তাদের প্রতি কী ব্যবস্থা নেয় ভারত সরকার এবং রাজ্য সরকার। সঙ্গে থাকবেন, এই ধরনের হাজার হাজার তথ্য রয়েছে আমাদের কাছে।